লেট্রা শক্ত ভিত্তির উপর তারপরে শক্ত হয়েছে প্রশ্ন যদি ছাত্র দলতার আন্দোলন আমাদের কিষ্টে আঙ্গুল যে শিখে নিয়েছে কথায় আমাদের ভুল কোথায় কোথায় আমাদেরকে অ্যাড্রেস করতে হবে আমরা সেই শিক্ষা নিয়ে আমরা আমাদের পুলিশ বাহিনীকে আবার গোয়ে দাঁড়াকার করেছে বর্তমানে আমরা বড় প্রয়োগের ক্ষেত্রে জাতিসংঘের যে মানদণ্ড আছে এবং মানবাধিকারের যে বিধিবিধান গুলো আছে সেগুলো সমন্বিত রেখে আমরা বর্তমান পুলিশ বাহিনীকে পরিচালিত করে আসছি যাতে করে আগামী দিনগুলোতে জনগণের ভালোবাসা আস্থা নিয়ে কাঁধে কাঁধ বেলিয়ে আমরা কাজ করতে পারি আমরা বিশ্বাস করি আমরা অনেকাংশে সফল হয়েছি এবং সামনের দিনগুলোতে নিশ্চয়ই আমরা বাংলাদেশ এই তরুণদের আমরা যদি জনসাধারণের সাথে আমরা হাত পাইয়ে দিই তারা আপনাদেরকে বুকে আলিঙ্গন করে আর যদি অপেক্ষা কাজ করি তাহলে বিগত যে এক্সপিরিয়েন্স হয়েছে তার

সামনে একটা বিরাট চ্যালেঞ্জ সেটা হলো আপনারা ইতিমধ্যে জেনেছেন আগামী কিছুদিন বা কয়েক মাস পরেই বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে আমরা পুলিশ বাহিনী ইতিমধ্যে ঈদের বন্ধের মধ্যে আমরা এই নিয়ে কাজ করে যাচ্ছি আমরা

আগামী নির্বাচনকে সুস্থ সুন্দর করার জন্য সকল বাহিনীর সকল স্তরের কর্মকর্তা জনসাধারণকে নিয়ে এই বাংলাদেশে আমরা একটা সুন্দর নির্বাচন উপহার দিতে পারবো কারণ আগামী নির্বাচন হবে আমাদের দেশ রক্ষার নির্বাচন আগামী নির্বাচন হবে আমাদের অস্তিত্ব পুলিশ বাহিনীর অস্তিত্ব রক্ষা নির্বাচন আগামী নির্বাচন হবে আমাদের যে কলঙ্ক সেটা প্রচার নির্বাচন

দীর্ঘ দীর্ঘ সময় অনেক সময় আপনাদের কাজ করে দিতে হবে আমার অন্তরের অন্তস্থ আমি আপনারাই পারবেন এই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে আমি আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং উত্তর সফল সাফল্য কামনা করছি